দেখো ভাই, ঋতু পরিক্রমায় ধীরে ধীরে শীতের আগমন কিন্তু ঠিকই ঘটেছে। উচ্চবিত্ত আর মধ্যবিত্তদের কাছে শীত মানে উৎসবের সময়, কিন্তু নিম্নবিত্ত এবং সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য এই শীত নিয়ে আসে এক ভয়াবহ দুর্ভোগ। সো আমাদের উচিত শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। সো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Karna, welcome back অল্প কিছু সময়ের জন্য। দেখো বন্ধুরা, এই শীতকালে গৃহহীন মানুষ, পথ শিশুদের কষ্টের কিন্তু কোনো শেষ নেই। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজ নিজ অবস্থান থেকে তাদের কষ্ট লাঘবের জন্য চেষ্টা করা। তাহলে হয়তো এই শীতার্ত মানুষগুলো তাদের কষ্ট থেকে কিছুটা কমে আসবে। আমরা কিন্তু সচরাচরই দেখে থাকি সড়কের পাশে বাস ও ট্রেন স্টেশনে, বাজারঘাটে রাতের বেলায় অনেক অসহায় মানুষকে পড়ে থাকতে। আমরা যখন লেপ কম্বল গায়ে জড়িয়ে দীর্ঘ রাত সুখ নিদ্রায় বিভোর, তখন তাদের রাত কাটে নির্ঘুম অবস্থায় শীতের প্রকোপে জুবুথুবু হয়ে। যার পেটের এই ভাত, তার গরম কাপড় বা জুটবে কোথা থেকে? আমরা কি পারি না তাদের সাহায্য একটু এগিয়ে আসতে? সমাজের অসহায় ও শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব। অসহায়দের সাহায্যে এগিয়ে আসার মাধ্যমে রচিত হবে মানবিক সেতুবন্ধন। আমাদের সামান্য সহযোগিতা তাদের জীবনে এনে দিতে পারে এক টুকরো সুখ। কনকনে শীতের ঠক ঠক করে কাঁপা মানুষের গায়ে শীতবস্ত্র জড়িয়ে তার মুখে হাসি ফোটানোর চেয়ে আনন্দের আর কি হতে পারে ভাই? এর মাধ্যমে প্রকাশ পায় মানুষের প্রতি মানুষের মমত্ব ও ভালোবাসার। আমরা চাইলে এ সকল দুঃখী মানুষের সাহায্যে এগিয়ে আসতে পারি। এর জন্য কি অঢেল বিত্ত বৈভবের মালিক হওয়া প্রয়োজন? না ভাই। ভাই, মধ্যবিত্ত পরিবারের লোকেরাও করতে পারেন অনেক কিছু। এ সকল অসহায়দের প্রতি তাদেরও রয়েছে কিছু নৈতিক দায়িত্ব। আমাদের উপার্জিত অর্থের সামান্য পরিমাণও যদি এ সকল অসহায়দের মাঝে আমরা বরাদ্দ করি, তাহলে বিন্দু বিন্দু সে দান শীতার্তদের কষ্ট লাভ লাভকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যাতে মানুষগুলো অনেক অনেক ভালো থাকবে। প্রতি বছর শীত এলে অভাবীদের পাশে দাঁড়ানোর কথা উচ্চারিত হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু ব্যতিক্রম যেটা হয়েছে সেটা সাধারণভাবে চোখে পড়ার মতো নয়। ব্যতিক্রমটি হলো প্রতি বছর সমাজের সামর্থ্যবান জনদরদি মানুষ ব্যক্তিগতভাবে এবং সামাজিক, সাংস্কৃতিক ও অন্যান্য সংগঠন প্রতিষ্ঠানের মাধ্যমে কম্বল, শীতবস্ত্র, খাবার ইত্যাদি গ্রামে গ্রামে দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করে। তরুণ যুবকেরা মহল্লায় মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে পুরানো কাপড় সংগ্রহ করেন এবং তা গরিবদের মধ্যে বন্টন করেন। শীত এলে এসব ছিল চিরচেনা সামাজিক কর্মকাণ্ড। এবার সেই উৎসাহ উদ্দীপনা খুব একটা দেখা যাচ্ছে না। কিন্তু ভাই জানো তো, আমাদের সাধারণ বিচার বিবেচনায় সামান্য সমাজ অধ্যয়ন যেটি মনে হচ্ছে, সেটি হলো জাতি, রাষ্ট্র, সমাজ এইসব ধারণার সঙ্গে মানুষের একাত্মতার বোধ শিথিল হয়ে পড়েছে। এই শীতে কষ্ট পাওয়া মানুষদের কষ্ট লাঘবে আগের মতো সবার এগিয়ে না আসার পেছনে এটি একটি কারণ বলে আমাদের ধারণা। তবুও বসে থাকলে চলবে না। দরিদ্র, অভাবী, বস্ত্রহীন, শীতার্ত মানুষের সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা আমাদের সকলের করতে হবে। যদি আমরা সুবিধা বঞ্চিত মানুষের প্রতি একটি মানবতা দেখাই এবং পাশে দাঁড়াই, তাহলে আমরা তাদের অশান্তি একটু হলেও দূর করতে পারবো, পাশাপাশি তাদের মুখে হাসি ফোটাতে সক্ষম হব। এই কনকনে শীতে রেল স্টেশন ও বস্তিতে বসবাস করা মানুষগুলো শান্তিতে নেই। আমাদের সবার উচিত সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের রক্ষা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া। সরকারের পাশাপাশি আমরা সবাই এগিয়ে এলে শীতার্তরা উপকৃত হবে। অ্যান্ড আমাদের বাদ দেওয়া যেসব জিনিসপত্র আছে তাও দিয়ে যদি আমরা শীতার্তদের পাশে দাঁড়াই, তাহলে তারা কিন্তু একটু আরামে থাকতে পারবে। সো আমাদের উচিত সবাইকে তাদের সাহায্য করা। ভাই, ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর তোমরা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে কিন্তু আমার নতুন ভিডিও বানানোর জন্য।